আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কার হতে পারে? ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কে বলে, যে মানুষকে দাওয়াত দেয় আল্লাহর দিকে এবং আমলে সালেহ করে আর বলে, আমি একজন মুসলিম। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা দ্বারা বুঝাইতে চায়, ওই ব্যক্তির কথাগুলো হচ্ছে সুন্দর, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দেয়। ও মুসলমান ভাইয়েরা, মানুষকে দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত দেয়। ও মুসলমান ভাইয়েরা, এবং সে যে দাওয়াত দেয়, নিজে আমল করে, নিজে আমলে সলেহ করে, নিজে আমলগুলো করে, নিজে আমল করে দেখায়। ও মুসলমান ভাইয়েরা, তারপর মানুষকে আবার দিনের জন্য দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়, মানুষকে কোরআনের দাওয়াত দিয়ে দিয়ে কোরআনের দিকে ধাবিত করে, আল্লাহর দিকে ধাবিত করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে আর কার কথা উত্তম হতে পারে? ও মুসলমান ভাইয়েরা, আমরা যারা পৃথিবীর জমিনে রয়েছি, আমরা যদি উত্তম মানুষ হতে চাই, আমরা যদি আমাদের কথাগুলো সুন্দর করতে চাই, আমাদের কথাগুলো যদি আমরা দামি বানাইতে চাই, তাহলে অবশ্যই আমরা দ্বীনের দাওয়াত দিব এবং আমলে সলেহ করব, আমল করব, নামাজ পড়ব, রোজা রাখব, টাকা হলে হজ করব, সম্পদ থাকলে আমরা হজে যাব। মুসলমান ভাইয়েরা, সমস্ত ইবাদতগুলো আমরা সুন্দর করে করব, তাহলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তির কথাগুলো সবচাইতে সুন্দর।